এক গভীর জঙ্গলে এক চালাক শেয়াল থাকত। সে ছিল খুব ধূর্ত এবং সব সময় অন্যের জিনিস চুরি করার ফন্দি আঁটত। একদিন শেয়ালটি প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ঘুরতে ঘুরতে দেখতে পেল একটি কাক তার ঠোঁটে করে একটি বড় মাংসের টুকরো নিয়ে গাছের ডালে বসে আছে। মাংসের টুকরো দেখে শেয়ালের জিভে জল এলো।
যেভাবেই হোক মাংসের টুকরোটা আমার চাই।
কিন্তু কাকটি ছিল অনেক উঁচু ডালে, তাই শেয়ালের পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব ছিল না। তখন চালাক শেয়ালটি একটি বুদ্ধি আঁটল। সে গাছের নিচে গিয়ে কাকটিকে ডেকে বলল,
ওহে সুন্দর কাক, তোমার পালকগুলো কি চমৎকার, আর তোমার চোখ দুটি কি উজ্জ্বল। তোমার মতো এমন সুন্দর পাখি আমি এই জঙ্গলে আর দেখিনি।
কাকটি শেয়ালের এই প্রশংসা শুনে মনে মনে খুব খুশি হল। সে একটু গর্বিত ভঙ্গিতে মাথা নাড়ল। শেয়ালটি আবার বলল, আমি শুনেছি
তোমার রূপের মতোই তোমার কণ্ঠস্বরও খুব মিষ্টি। একবার তোমার গান শুনতে পেলে আমার জীবন ধন্য হয়ে যাবে। তুমি কি দয়া করে আমাকে একটা গান শোনাবে?
নিজের রূপ এবং কণ্ঠস্বর নিয়ে প্রশংসা শুনে বোকা কাকটি আনন্দে আত্মহারা হয়ে গেল। সে আর লোভ সামলাতে পারল না। শেয়ালের চালাকিটা সে একটুও বুঝতে পারল না। সে ভাবল, আমার গান শুনে শেয়াল এত খুশি হবে। যেমন ভাবা তেমন কাজ। কাকটি তার সুন্দর কণ্ঠস্বর প্রমাণ করার জন্য যেই কাকা করে গান গাইতে শুরু করল, অমনি তার ঠোঁট থেকে মাংসের টুকরোটি নিচে পড়ে গেল। আর চালাক শেয়ালটি তো এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল। মাংসের টুকরোটি পড়তেই সে দ্রুত সেটা তুলে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। বোকা কাকটি তখন নিজের ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে শুধু আফসোস করতে থাকল। মিথ্যা প্রশংসা বা তোষামোদ শুনে কখনো নিজেকে অহংকারী করে তুলবেন না। সবসময় সতর্ক থাকবেন, কারণ চাটুকাররা প্রায়ই নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনার দুর্বলতার সুযোগ নেয়।
আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে কমেন্ট করে জানাও। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।